তো বন্ধুরা কেমন শীত করছে তোমাদের ওখানে? তো আমার ভীষণ শীত করছে। কালকেও না এরকম টাইমে উঠেছিলাম, তোমাদের আমি বলেছিলাম শীত সেরকম করছে না, কিন্তু বেলা যত বেড়েছে খুব শীত কালকে লেগেছে। কালকে আমার সব থেকে বেশি শীত লেগেছে। শাল চুড়িদার পরেছি, তার উপরে সোয়েটার পরেছি, উতলে যাচ্ছিলো চাটা, সোয়েটার পরেছি, তারপরে গলার মধ্যে ওই যে টুপিটা দিয়েছি, দিয়েও তারপর শীত করছে, আবার গলাটাও রাত্রিবেলায় ব্যথা করছিল এই জায়গাটাতে। তো আজকে সকালেও সেরকম শীত লাগছে। তো সকালটা এই চা দিয়েই শুরু করলাম। গুড মর্নিং তোমাদের সবাইকে, Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো তোমাদের দাদা না ট্যাংরা মাছ নিয়ে এসেছে, ছোটো ছোটো ট্যাংরা মাছ, মানে বেশি না, গুনতিতে হয়তো সাত আটটা হবে, একশো টাকা ট্যাংরা মাছ দেখাবো তোমাদের। আর ওটা কী শাক, ছোলা শাক না খেসারি? খেসারি শাক, খেসারি শাক নিয়ে এসেছে আর ধনে পাতা। তো যাই হোক, এই সকালটা এই বাজার বাজার নিয়ে এসেছে। তারপরে না তুমি আসার আগে আমি উঠেছি, তো এসে দেখি ও মাছ কুটছে, ছাদে গেছিলাম তো দেখি মাছ কুটছে। তো ভীষণ শীত করছে আজকে। কালকে যেমন সকাল থেকে শীত করছিল না, আজ কিন্তু সকাল থেকেই শীত করছে। তো সকালে উঠে গলাটা ব্যথা করছে, কালকে রাত্রে থেকে না গলা ব্যথা করছে। তো সকাল থেকে কী করলাম, এই গলাটা এটা জড়িয়ে নিলাম, জড়িয়ে নিয়ে এখন এই চা করতে এসেছি। তো চলো চাটা করেছি, করে এমন তোমাদের দাদার আমি খাই, তোমাদের দাদা তো চলে যাবে দোকানে, এখন রাত্রে আসবে, চা খেয়েই যাবে দোকানে। এই দেখো চা। তোমাদের দাদা বলে কি সাত আটটা ট্যাংরা, বারোটা ট্যাংরা, তো আমি তা জানি না। এই যে এই ট্যাংরাগুলো দেখেছি আর ওগুলোর দিকে অত তাকাইনি। এই যে মিথ্যে কথা না, তোমাদের দাদা হঠাৎ করে ডাক নিয়েছে বারোটা ট্যাংরা। তো তোমাদের আবার দেখিয়ে দিলাম যে কটা ট্যাংরা, বারোটা। ও তারপরে আবার গুনেছো? তোমাদের দাদা গুনেছে ট্যাংরাগুলো, আমি যেই সাত আটটা বলেছি, তো যাই হোক গুনেছে। এবার গুনেছে যখন, তখন আমিও বলে দিচ্ছি বারোটা ট্যাংরা আছে। আর চলো ছোলা শাক এনেছে সেটা দেখাই। ছোলা না কি যেন বলছে, খেসারি শাক। খেসারি শাক, এই যে এই ধনে পাতা, এই ধনে পাতাগুলো দিয়ে বড়া খাওয়া যায়, এগুলো গন্ধ হয় না। এই যে খেসারি শাক। এই হচ্ছে আজকের বাজার। তো কী রান্না করবো কী জানি, সে তো চলে যাবে দোকানে। অনেক দিন আগে তোমাদের দাদাকে বলেছিলাম খেসারি শাক আনতে, সর্ষে শাক আনতে, বেতে শাক আনতে আর পালং শাক। তো চারটে শাক একসাথে রান্না করবো সেরকম একটা ইচ্ছে ছিল। তো যাই হোক, সেই অনেক দিন আগের শাকটা এখন এনেছে। তো আমি মধুর থেকে শিখেছিলাম যে এই চারটে শাক মিলিয়ে রান্না করলে ভালো লাগে, আর ও পদ্ধতি বলে দিয়েছিল কী কীভাবে কী রান্না করে। তো খেসারি শাক তো সেই এলোই না, সর্ষে শাকও আসেনি, আজকে এসেছে খেসারি শাক। তো খেসারি শাকটা শুধুই রান্না করবো, তবে আজকে না, কালকে তোমাদের দাদা তো শুনলেই দোকানে চলে যাবে। আর এদিকে আমি বিছানা তুলতে চলে এসেছি, আর তোমাদের দাদা কিন্তু বাইরে ওই যে ট্যাংরা মাছগুলো এনেছে, সেই ট্যাংরা মাছ কেটে দিচ্ছে। তো মাছ টাছ কেটে দিয়ে তারপর দোকানে চলে যাবে। বেলা কিন্তু হয়েছে, তবুও সে খেয়ে যাবে না, আজকে তো শনিবার, তো টাইম নেই, ও একটা অন্য কাজে ওই যেখানে কাজ করে সেইখানে যাবে, কিন্তু সেইখানেরই অন্য কাজে যাবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি চলে যাবে বলেছে, সন্ধেবেলার মধ্যে চলে আসবে। এখন সন্ধেবেলায় বলতে কখন আসবে সে জানি না। তো যাই হোক বন্ধুরা, এই যে বিছানা তুলে নিচ্ছি, এরপরে আমি ঘরটা ঝাড় দেবো। আর জানো তো বাইরে একটুখানি আওয়াজ হচ্ছে, এই পাশে পিকনিক হচ্ছে তো, তো ভাবলাম কি একটু মিউজিক দিয়ে দেবো। অনেকটা অতটা মিউজিক ভালো লাগবে না, তো এই জন্য মিউজিক দিলাম না। তবে তোমরা একটুখানি শুনতে পারবে, হালকা করে শুনতে পারবে যে আওয়াজটা আসছে। আমি যদি বা দরজা জানলা বন্ধ করে আমি ভয়েস দিচ্ছি, তো আওয়াজ তো হালকা মতন আসেই, তো আওয়াজ আসছে। আর এইখানে আমি একটুখানি কথা বলেছিলাম যে এই যে চাদরটা একটুখানি তুলে দিলে ভালো হতো, চাদরটা অনেক দিন থেকে পাতা রয়েছে, মোটা চাদর বলে না ভয়ে আমি তুলছি না, আর কাঁচা হচ্ছে না। তো আজকে আর তোলা হলো না, আজকে আর তুললাম না। ভেবেছিলাম যে আজকে তুলবো, তারপর আবার ভাবলাম না থাক, আজকের দিনটা অন্তত থাক, কালকে কেচে দেবো। তো সেই অনুযায়ী আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর আজকে চাদরটা তুললাম না, তো কালকে তুলে দেবো। আর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তোমাদের দাদা তো বেরোবে, তো সে চলে গেছে স্নান করতে, মাছ কেটে দিয়েছে। ওই দেখো মাছটা টেবিলের উপর, দেখো হলুদ ঝুড়িটা দিয়ে চাপা দেওয়া রয়েছে। তো সুন্দর মাছ কেটে দেয় প্রত্যেকটা দিন, যখনই মাছ কাটে আনে, তোমরা তো দেখেইছো ও মাছ কেটেই দেয়, কেটে আনে না, তো অনেকটাই পয়সা নেয়, ওই জন্য নিজেই কেটে দেয়।
তোমাদের দাদা বলে দিয়ে গেল যে বেগুন পোড়া করতে, আর যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে তেল ঝাল করতে বলো জিরের গুঁড়ো দিয়ে। তো ওই যে বেগুন পোড়া করব, আর একটু রসুন মধ্যেখানে দিয়ে দিয়েছি দেখেছো। আর এইটা না একটুখানি পোকা বেরিয়েছে, একটুখানি বেশি নাই দেখো, তো এইটুকু বাদ দিলাম। আর খেসারি শাকটা যে প্যাকিং করে রেখেছি এটা ফ্রিজে তুলে রাখবো। তো ধনে পাতাগুলো এখন বাছা শুরু করে দিচ্ছি, এগুলো না শক্ত শক্ত, তো এগুলো তো খাওয়া যাবে না। আর এগুলোও যে একটু নরম আছে, একটু নরম আছে, যে এগুলোও যে খুব শক্ত তা না, এগুলো দিয়ে বড়া খাওয়া খেতে ভালো লাগবে। এই যে ছড়িয়ে গেছে না পাতাগুলো, তো এগুলো দিয়ে বড়া করবো। তো বেছে রেখে দিচ্ছি, এখন ফ্রিজে তুলে রেখে দেবো।
এই ধনে পাতাগুলোর গন্ধ থাকে না, ভালো লাগে না গন্ধটা। সেই টাটকা কচি যে পাতার ধনে পাতা, সেই ধনে পাতাগুলোর গন্ধ ভালো লাগে। এটা সেই ধনের বীজ, যে সেই ধনিয়ার বীজের মতন গন্ধ লাগছে। কি হয়েছে সানা?
তোমরা তো জানোই নাতনির কতটা শরীর খারাপ, তো কান্নার আওয়াজ পেয়েছি, দৌড়ে চলে গেছি। তো একটুখানি কথা টথা বললাম আর কাঁদছে, তো তারপরে বললাম যে ঠান্ডা হাওয়া দিচ্ছে তো ঘরে নিয়ে যেতে বললাম, আর ভীষণ ঠান্ডা লেগেছে। তো তারপরে এসে এই যে ধনেপাতাগুলো বাছলাম, বেছে এখন ফ্রিজে রাখছি, শাকটাও নিয়ে যাবো, আর ওইটুক বেগুন নিয়ে আর মাছের ঝোলে দেবো।
তো বন্ধুরা এই দেখো বেগুন, একটা বেগুন কইটুখানি হয়ে গেছে। আর এই যে টমেটো আদা কুচি নিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে এই যে ধনেপাতা, যে এই ধনেপাতা না রসুনটা যে পোড়ালাম সেই রসুনটা আমি একটুখানি থেতো করে নিয়েছি। আর এই যে এইটা করছি এখন, সেদিনকে যে শিম বাটা করেছিলাম সেটা একটু নামিয়ে গরম করলাম। এই তেলটা ওই যে কালকে বাঁধাকপির পকোড়া করেছিলাম না, সেই তেল, তেলটা দিয়ে দিলাম। বেগুন পোড়াটা তো ভালো লাগে, ভর্তাটা যেন বেশি ভালো লাগে।
বেগুন পোড়া তো খেয়েইছি বন্ধুরা, কিন্তু বেগুন পোড়ার থেকে বেগুন ভর্তা খেতে যেন আমার বেশি ভালো লাগে। কড়াইতে সামান্য তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে আদা কুচিটা দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন পোড়া, তারপরে এই যে বেগুন পোড়া, টমেটো পোড়া দিয়ে নাড়াচাড়া করা ওই কড়াইতেই। তো ভীষণ ভালো লাগে বন্ধুরা, আগে খাওয়া জানতাম না, আর এখন এটা করি তো এটা যেন বেগুন পোড়ার থেকেও বেশি ভালো লাগে। আর শেষে ধনে পাতা দেওয়া। তো বেগুন ভর্তাটা হয়ে গেছে, এখন ট্যাংরা মাছটা করব। ট্যাংরা মাছ করার পরে আর অন্যান্য কাজ। তো এই রেসিপিটা দেখাতে পারলাম না, যাই হোক তোমরা তো জানোই এই রেসিপিটা কেমন করে করে, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি। তো তারপরে বন্ধুরা অনেক পরে অনেক পরে আমি এই যে গ্যাস মুছতে এসেছি, বাসন বেশি পড়েনি জানো তো, তো বাসন অল্পই পড়েছিল, তো কোনো রকমে বাসনগুলো মাজলাম, মানে অল্প বাসন যেহেতু তাই। তো গ্যাসটা একটু ভালো করেই মুছলাম, এখন শেষবারে মোছা, বিমবার টিমবার দিয়ে ভালো করে মুছেছি। মুছে এইবার যাব ঘর মুছতে। আর নাতনি এসেছিলো, তো এই জন্য আমি অনেক দেরি হয়ে গেছে আজকেও, মানে এই জন্য আর অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নাতনির শরীর খারাপ তো ওর মা নিয়ে এসেছিলো।
তো বন্ধুরা স্নান হলো, আর আজকে অনেকটাই দেরি করে স্নান করেছি। তো ওই যে নাতনি এসেছিল, ওর মায়ের কোলে কোলে এসেছে, শরীর তো ভালো না, তো একটু তো খেলাধুলা দরকার, তো আমার সাথে তো খেলে। ওর মা নিয়ে আসলো, তো মা ছিল বসে, তারপরে খেলেছে আমার সাথে। তো যাই হোক এখন ছেলে গেছে ছাদে, ওদের ছাদে ওদের ছাদে আছে, আর ওর বৌমনি আছে আর নাতনি আছে। তো খাওয়ানোর চেষ্টা করছে, খায়নি কি, কিছু তো খাচ্ছে না। তো অনেকক্ষণ ছিল, তোর পাশেই বসেছিলাম, এই জন্য দেরি করে মানে স্নানটা হলো। তো এখন পুজো করবো, পামও চালালাম। আর অন্যান্য দিন কি হয়, ছেলে ছেলে পাম্প চালায়, মানে আমার লেজ ধরে ছেলে, কিন্তু আজকে ছেলে আমার আগেই হয়ে গেছে, লেজ আজকে আর ধরেনি। তো কারণ ওই যে দেখতে পাচ্ছে মার দেরি হয়ে গেছে আর আমার তো দেরি হয়ে গেছে, তার মধ্যে ও যদি দেরি করে আরও মানে দেরি হয়ে যাবে, তো ওই জন্য ও আগে আগে স্নান করে চলে গেছে, নাতনির সাথে খেলছে। আর আমি এখন স্নান, ও যাওয়ার পরে আমি ঘর মুছলাম, তারপরে বাসন মাজলাম, গ্যাসটা তখন মুছলাম, বাসন মেজে তারপর গ্যাস মুছলাম, মুছে তারপর ঘর মুছলাম। ও যাওয়ার পরে অনেক কাজ করেছি, ও যাওয়ার পরে প্রায় আড়াইটার সময় গেছে, আর এখন বাজে তিনটে, এই দেখো তিনটে বাজে। তো চলো আমি এবার পুজো করি। ভাতটাও বসিয়ে দিয়েছি, এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওই হাঁড়িতে দেখতে পাচ্ছ, ওই হাঁড়ির ভাতটা আমার মেশাতে হবে, তো ওই হাঁড়ি ধরে রেখেছি, ভাতটা মিশিয়ে তারপরে মেজে দেবো। তো চলো বন্ধুরা আমি ঠাকুরের জল টল নিয়ে পুজো করি। তো চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে নিই। আর এই যে ছেলেও চলে এসেছে, তো চলো। আর ভীষণ শীত করছে বন্ধুরা, এই এর আগে যে শীতকালটা ছিল সেই শীতকালটায় কিন্তু একদম শীত বেশি ছিল, কাঁপাচ্ছিল। আর এই এই এখনের যে শীতটা, পৌষ মাস যাচ্ছে, তো এখনের শীতটা যেন একদম গায়ের ভেতরে, ওই যে আমার মা না বলতো কি হাড়ে ঢুকে যাওয়া শীত, সেইটাই আমার মনে হচ্ছে যে হাড়ে ঢুকে যাচ্ছে এই শীতটা, মানাচ্ছে না। তো পৌষ মাস যাবে বলে ওই জন্যই মনে হয়। তো যাই হোক চলো এখন ভাত খাই। আর পায়ে মলম টলম লাগিয়ে মোজা পরে এই নাইটিটা পরে বসেছি, বসে তোমাদের সাথে একটুখানি কথা বললাম বলতে আমি মলমটা লাগানোর জন্যই বসেছিলাম, আমি তাহলে মলমটা লাগালাম, বসে রয়েছি যখন তোমাদের সাথে একটু কথা বলিনি। তো চলো খাবারের টেবিলে চলে এসেছি, এখন খেয়ে নিই, সাড়ে তিনটে বেজে গেছে। আর আজকে যেইভাবে আমি তাড়াতাড়ি করে আজকে কাজ সেরেছি না, নাতনি প্রায় গেল ধরো আড়াইটা, আড়াইটা বাজেনি কিন্তু প্রায় ধরো আড়াইটা দুটো কুড়ি পঁচিশ হবে তখন গেছে। ওই আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমি স্নান করে নিয়েছি, কোনো রকমে ঘর মুছেছি, বাসন বেশি পড়েনি ভাগ্যি ভালো, ওই জন্যই বাসন মানে বাসনটার দিকে টাইমটা কম লেগেছে। গ্যাস মুছেছি, গ্যাসটা আজকে ভালো করেই মুছেছি, গ্যাসটার দিকে টাইম দিয়েছি কিন্তু বাসন বেশি ছিল না। তো যাই হোক সেই বাসনগুলো মাজলাম, মেজে ঘরটাই মুছেছি কোনো রকমে, মুছেই স্নান করে চলে এসেছি। পুরো তোমাদের ঘড়ি দেখালাম, খুব তাড়াতাড়ি করে চলে এসেছি আজকে। তো চলো দেখিয়ে নিই কী কী খাবার করেছে। তো বন্ধুরা এই যে হলো ভাত, আর এটা হলো বেগুন ভর্তা, দেখো কইটুক হয়ে গেছে বেগুন ভর্তা, এই হলো বেগুন ভর্তা। আর এই হলো কড়াইশুঁটি বাটাটা আজকে ফ্রিজ থেকে নামালাম, গরম করলাম। আর একটুখানি সেই যে ধনেপাতা বাটা ছিল সেইটা নিয়ে নামিয়ে নিয়েছি, এইটুকু রেখে আর লাভ নেই, আজকে শেষ হয়ে যাবে। আর এই হলো ট্যাংরা মাছের তেল ঝালও বলতে পারো, আবার তেল ঝাল নাও বলতে পারো, তেল বেশি দেইনি, আর টমেটো দিয়েছি। আর টমেটো না দিলে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে করলে তেল ঝালটা বেশি মানায়, তবু তেল ঝাল আর কি। আর এই যে দেখো নাতনি এসে এসেছিলো না, আমি তোমাদের খাবার দেখাচ্ছি, দেখাতে দেখাতে আমার হাতটা নজর পড়লো যে তাহলে বলি অনেক দিন পরে নেল পালিশ পরলাম, নাতনি পরিয়েই ছাড়লো জানো। ওই যে জ্বর তো, এবার সমস্ত আমার শোকেস থেকে বের করে দিয়েছি, সমস্ত দেখো শোকেসের মধ্যে উল্টো পাল্টা হয়ে পড়ে রয়েছে, বের করে দিয়েছি। এবার সেই নেল পালিশ খুলতে হবে আর পরতে হবে, সেই পরালো।
তো এই যে দেখো নেল পালিশ পরেছি, তো আমি নিজেও দেখলাম, আমি তোমাদের একটুখানি বলি। তো চলো বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে নিই, বাই। তো আমার ছেলে না আজকে তাড়াতাড়ি এসছে, আর আমি না সবে দাঁড়িয়েছি, চেয়ার থেকে নেমেছি, নেমে সোয়েটার পরছি, মাফলার পরেছি। আমি আজকে বসে থাকি রেডি হয়ে, আসলে তো তাড়া লাগায়, বলে এখনও রিলস করছো? আর রিলস করছিলাম, সোয়েটারটা ওই জন্যই খুলেছি। তো এখন পরে বসে রয়েছি, আর বসে আছি কি পরে জানো, আজকে আমার ছেলে তাড়াতাড়ি, মধু হাসছে। আমি বলছি, দেখেছো ভগবান মনে আমাকে তাড়াতাড়ি করে তুলিয়েছে। আর নটা বাজতে দশ মিনিট বাকি আজকে চলে এসেছে নিতে। তো চলো তোমাদের সাথে সারা রাস্তায় আজকে আর দেখা করিনি, এখন দেখা করছি। আর সোয়েটার মোটো রেডি হয়েছে। আর এইটাই আমার কি ভাল লাগলো যে মানে ভগবান আমাকে মন থেকে মনে ওঠালো, সোয়েটার পরতে মাফলার পরতে টাইম লাগবে। এই যে সবে মোবাইলে যে কেবিলটা চার্জ দেয় ওটা ঢোকাচ্ছিলাম, তাই এর মধ্যে দেখে ছেলে আসলো। আর এই দেখো নটা বাজতে এখন সাত মিনিট বাকি, তো দশ মিনিট বাকি, ঠিক ওই টাইমে ঢুকেছে। চলো যাই, চা নিয়ে চলে এসেছি। আর ছেলের চা আমি ওখানে দিয়ে এসেছি ওই ছেলের ঘরে, আর জলটাও খাওয়া হয়ে গেছে, জলটা খেলাম বসে বসে, চা নিয়ে রাখলাম। আর এই যে সাথে কিন্তু ব্রিটানিয়া বিস্কুট আছে। তো টিফিন টিফিন এই শীতের মধ্যে ইচ্ছে করে না বানাতে, আর কাজ করে যাই পার্লারে গিয়ে কাজ করি, আবার ঘরে এসে কাজ ইচ্ছে করে না, তবু দুই একদিন করে। ওই যে যেদিন ধরো খিদে পেলো বা খেতে ইচ্ছে করলো, তা সেদিনকে মুড়ি টুড়ি মাখি। তো অনেক দিন হয় কি খিদে পায়নি, কিন্তু খেতে ইচ্ছে করে, মুখটা মাঝে মাঝে ইচ্ছে করে না যে একটুখানি কিছু খাই, মুখটা চালাতে ইচ্ছে করে সেই সময়। তো সেদিনকে মুড়ি টুড়ি মাখি, আজকে আর ইচ্ছে করছে না। তো ছেলেকে বলে আসলাম কি চা বিস্কুট দিতে দিতে বলে আসলাম কি তোর বাবা যদি আসে, আজকে তো শনিবার চলে আসতে পারে, তোর বাবা যদি আসে তাহলে যদি বলে মুড়ি মাখতে, আমি মাখতে পারবোই না। সেদিনকে যেমন আসলো, আমি কিন্তু মুড়ি টুড়ি মাখার কোনো প্ল্যানই ছিল না। আমি আর ছেলে চা খেলাম, ভাবলাম তোমাদের দাদাকেও চা দেবো, এসেই বলে কি মুড়ি মাখো। তো সে হচ্ছে ঘরের মেম্বার, প্রধান কর্তা সে, তা তার কথা না শুনে পারা যায়? তো ওই জন্য হেসে উঠেছিলাম যে না মুড়ি মেখে দিই, ইচ্ছে করছিল না, ওইটার কিন্তু ওপরে ওপরে হাসি ছিল, মন চাইছিল না যে মুড়ি মেখে দিই। তো যাই হোক মুড়ি তো চেয়েছে, কাছ থেকে এসে চেয়েছে, তো দিলাম। তো আজকে ছেলেকে বলে এসেছি যে তোর বাবা যদি মুড়ি মাখতে বলে আমি পারবোই না, বলবো যে ছেলেকে বলো মাখতে, নয়তো তুমি মেখে খাও। তো ছেলে বলছে কি আমিও পারবো না, আমি মুড়ি খাবো না মাখবো না। কারণ কি বলো তো, মুড়ি খেতে গেলে ওই যে মাখতে হবে, মাখতে গেলে কষ্ট করতে হবে, আর এই শীতের মধ্যে কষ্ট করতে ইচ্ছে করে না। আর যা ঠান্ডা পড়েছে এই দুদিন যেন বেশি ঠান্ডা পড়েছে, শীত যাচ্ছে তো এই জন্যে, পৌষ মাসটা যাচ্ছে, শীত তো যাচ্ছে বলা চলে না, কিন্তু গাঢ় শীতটা মনে হয় পৌষ মাসটাতেই যায়, মাঘ মাসে অল্প শীত থাকে। তো যাই হোক বন্ধুরা এবার চাটা খাই, জল খাওয়া হয়ে গেছে, জলটা আগে খেয়ে নিয়েছি। ম্যারি বিস্কুট না, তোমাদের ম্যারি বিস্কুট বললাম, ব্রিটানিয়া বিস্কুট এটা।
দুপুরে রান্না বান্না সমস্ত রয়েছে, ট্যাংরা মাছের ঝাল রয়েছে, আমার তো রোজই থাকে তোমরা জানো। রাত্রে রান্নার চিন্তা নেই, ভাত করতে উঠবো যখন তখন এই বিছনা ছাড়বো, কেন ওটার জন্য উঠতেই হবে। ও আজকে একটু মনটা আমার খুশি খুশি, যেটা বলবো ভেবে আমি না চা করছি আর ভাবছি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করবো যে, আর এই বিছনায় উঠে ভুলে গেছি তোমাদের সাথে এই ছেলের গল্প, মুড়ি মাখার গল্প করতে করতে আসল কথাটা ভুলে গেছি। চা করতে করতে ভাবছিলাম যে তোমাদের সাথে এই কথাটা শেয়ার করবো। যাই হোক, এখন মনে পড়লো কাটার আগে। যখনই ভাবি কি মনটা খুশি খুশি, কারণটা বলছি দাঁড়াও। যখনই ভাবি আর ভিডিও করতে ইচ্ছে করছে না, ভিডিও ছেড়ে দেবো, তখনই দেখি কি ইউটিউব এত চালাক, ইউটিউব তখনই আমাকে ভিউ দেয়। এটা আমার ক্ষেত্রে প্রায় সময় হয়। এই যে কদিন ধরে ভিউ দিচ্ছিলই না দিচ্ছিলই না, আর এমন কিছু ভিউ দেয়নি, কিন্তু যেটুক দিক তিনশো দিক চারশো দিক যেটুক দিক কিছুই হয় না, কিন্তু দিয়েছে, এটাইতেই আনন্দ খুব, মানে ভিউ পেলে একটুখানি আনন্দ লাগে। তো মনে মনে হয় যে দূর ভিডিও আর করবো না, শীতের মধ্যে ইচ্ছা করে না এডিট করতে। সত্যি বলছি বন্ধুরা, একদমই এডিট করতে ইচ্ছে করছে না। আর শীতের মধ্যে লেপের মধ্যে যখনই ঢুকছি না, একদম মানে ঘুম এসে যাচ্ছে। খুব তাড়াতাড়ি কথা বলছি, নিজেদের একদম বন্ধুদের সাথে যেরকম আড্ডা দেয় সেরকম কিন্তু আমি আড্ডা দিতে বসে গেছি চা নিয়ে। চা নিয়ে বলতে বলতে পারো তোমাদের সাথে আড্ডা দেওয়াই এটা হচ্ছে। তো মনে হয় কি যে শীতের মধ্যে যখনই লেপের মধ্যে ঢুকি না, কাজ টাজ করে দিনের বেলা তো ঘুমাতে পারি না, তো লেপের মধ্যে ঢুকলে তো অটোমেটিক ঘুমটা এসে যায়, যে শরীরটা গরম হয়ে যায় আর ঘুম এসে যায়, আর এডিট করতে ইচ্ছে করে না। তো রোজই ভাবি কি দূর আর ভিডিও করবো না। এই কয়দিন ধরে তো একদমই পুরো মনে হচ্ছিলো যে ভিডিও করবো না, রিলসই করবো, আর কিচ্ছু করবো না। ওই শর্ট ভিডিও করে ছাড়ি, খাবারের ভিডিও, তারপরে এমনি গানের ভিডিওগুলো শেয়ার করি, ওগুলো শেয়ার করবো, আর ভিডিওই করবো না আমি। ও মা, আজকে দেখি কি একটু ভিউ দিয়েছে, আমার যে কী আনন্দ লাগছে। একটু ভিউ দিলে সত্যি কথা আমরা আমরা ছোটো ছোটো ক্রিয়েটার, আমাদের খুব আনন্দ লাগে, মনটা একদম নতুন করে তাজা হয়ে ওঠে। সত্যি কথা, একদম সুপ্ত মন তাজা হয়ে যায়, যেটুক হোক সুপ্তই তো থাকে আমাদের, যে হবে কি হবে না, মানে জাগবো কি জাগবো না, এরকম হঠাৎ করে একদম চাঙ্গা হয়ে যায়, সজীব হয়ে যায়, তো নিস্তেজ হয়ে থাকি আমরা, তাই না? তো ভালো লাগলো আজকে যে ভিউটা পেয়েছি, আমার এত মনটা ভালো লাগছে। তো হয়তো যারা অনেক ভিউ পায় তাদের কাছে কিচ্ছু না, কিন্তু এই যে তিনশো চারশো আমার কাছে অনেক, যেখানে পঞ্চাশ চল্লিশ এরকম ভিউ হচ্ছে, সেখানে যেন যদি আমার তিনশো চারশো হয় আমার কাছে, আমি মনে করবো অনেক। তাই বলছি ইউটিউব এত চালাক, মনটা মনে হয় পড়তে পারে, ইউটিউব মনে হয় আমাদের মন পড়তে পারে। আমার মন তো পুরো পুরোপুরি মিলে যায় ইউটিউবের সাথে, ইউটিউব পুরো যেন আমার মনটা পড়ে নেয়, জানি না, কিন্তু যখনই একদম নিস্তেজ হয়ে পড়ি তখনই সে ভিউ দেয়, আমাকে আনন্দ দেয়। তো এই জন্যই বললাম যে আজকে খুশি খুশি, সত্যি আমাকে ইউটিউব খুব খুশি করলো আজকে, অনেক দিন পরে আবার একটুখানি ভিউ পেলাম। তো এইটাই আমরা বললাম না খুশি খুশি, এই জন্য আজকে খুব খুশি খুশি লাগছে। ছেলের সাথে একটু মজা করলাম আজকে।
ছেলে বলছে, ছেলে তো আমি ভিডিও করে খুব ইয়ার কি করে, ছেলে বলছে এইটুক ভিডিওতে আনন্দ আর আনন্দ, আমি না এইটুক ভিডিও ভিউতেই আমাদের আনন্দ। তো ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ ধরে মনে হচ্ছে বক বক করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন টাটা এবং গুড নাইট তোমাদের সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, সাথে। তো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। আবার বললাম, তখন মধ্যেখানে একটা ডিসব্যালেন্স হয়ে গেলো, উল্টো পাল্টাভাবে গুড নাইট বললাম। তো চলো গুড নাইট।